ভক্তিবিনোদ ঠাকুরের একটি কীর্তন। বোল হরি বোল, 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 বোল হরি বোল। মনের আনন্দে ভাই বোল হরি বোল, মনের আনন্দে ভাই বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল। জনমে জনমে সুখে বোল হরি বোল, জনমে জনমে সুখে বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল। মানব জন্ম পেয়ে ভাই বোল হরি বোল, মানব জন্ম পেয়ে ভাই বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল। সুখে থাকো দুঃখে থাকো বোল হরি বোল, সুখে থাকো দুঃখে থাকো বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল। সম্পদে বিপদে ভাই বোল হরি বোল, সম্পদে বিপদে ভাই বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল। গৃহে থাকো বনে থাকো বোল হরি বোল, গৃহে থাকো বনে থাকো বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল। কৃষ্ণেরও সংসারে থাকি বোল হরি বোল, কৃষ্ণেরও সংসারে থাকি বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল। অসৎ সঙ্গ ছাড়ি ভাই বোল হরি বোল, অসৎ সঙ্গ ছাড়ি ভাই বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল।
বৈষ্ণব চরণে পড়ি বোল হরি বোল, বৈষ্ণব চরণে পড়ি বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল। গৌর নিত্যানন্দ বোল, বোল হরি বোল। গৌর গদাধর বোল, বোল হরি বোল। গৌর অদ্বৈত বল, বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল, বোল হরি বোল। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।